ক্লাস 7-এর একটা জ্যামিতি দেখাচ্ছি। এক্স ওয়াই জেড একটি সমীকরণ ত্রিভুজের আঁকো যার কোণ এক্স ওয়াই জেড সমান সমান 90 ডিগ্রি, এক্স জেড সমান সমান 10 সেমি এবং ওয়াই এক্স সমান সমান 6 সেমি। তার মানে একটা চিত্র অঙ্কন করতে হবে ক্লাস 7-এর। তোমরা প্রথমে একটা 6 সেমি বুঝতে হবে, স্কেলের কোল দিয়ে টানলে হবে না। এই যে দাঁড়িটা আছে, এই দাঁড়ি দিয়ে 6 সেমি, এই লম্বা একটা উঁচু দাঁড়িয়ে আছে, এই দাঁড়ি পর্যন্ত টানতে হবে। তোমরা অনেকে ভুল করো যে এই কোল দিয়ে টেনে ফেলো, কিন্তু কোল দিয়ে টানতে হবে না। আমি বারবার বলছি, এই কোলের যে দেখো একটা দাড়ি কালো দাগ আছে, এই দাগ দিয়ে টানতে হবে। তারপর আমি 10 সেমি একটা চিত্র আঁকলাম, 10 সেমি। তারপর একটা লম্বা সরলরেখা টানতে হবে, যে কোনো মাপে সরলরেখা টানতে হবে। তারপরে প্রথমে তোমরা একটা 90 ডিগ্রি কোণ এঁকে নেবে, 90 ডিগ্রি কোণ এক্স ওয়াই জেড সমান সমান 90 ডিগ্রি। এই 90 ডিগ্রি কোণটা এঁকে নেবে। কীভাবে আঁকবে দেখে নাও। যে কোনো একটা এই পেন্সিল কম্পাস দিয়ে যে কোনো একটা মাপ নিয়ে নেবে, নিয়ে এই বেগে টানবে। তারপর একই মাপ থাকবে, সেই মাপ দিয়ে এই দেখো এটাও হচ্ছে না, আসছে না, তাহলে তোমরা আরেকবার একটু বেশি করে টেনে নেবে। নিয়ে এই এই তারপরে এই মাপ দিয়ে এই, তারপরে এই মাপ দিয়ে এই একই মাপে, তারপর সোজা করে স্কেল দিয়ে সোজা করে লম্বা দাঁড়িয়ে টেনে দেবে। এরপর 6 সেমি মাপটা নিয়ে নেবে, এই 6 সেমি মাপটা নিয়ে নেবে, নিয়ে এই 6 সেমিটা এইখানে বসিয়ে এই টানবে। তোমরা একটা জিনিস ভুল করো, এই 10 সেমিটা এখান থেকে মাপ নিয়ে এখানে টানলে হবে না। এই 10 সেমি মাপটা, এই 10 সেমি মাপটা খেয়াল রাখতে হবে। এই 10 সেমি মাপটা এখান থেকে নিলে হবে না, এখান থেকে নিলে হবে না, এই মাপটা এখান থেকে এরম টানতে হবে। তারপরে ঠিক মিডিলে রেখে এইভাবে টেনে দিতে হবে।
আঁকাটা ঠিকঠাক বুঝতে পেরেছো কি তোমরা কমেন্ট করে জানাও।